আসসালামু আলাইকুম এভরিওয়ান। এগুলো হচ্ছে লবণের মাঠ। প্রত্যেকটা লবণের মাঠের উপরে আলাদা কালো কাগজ বিছিয়ে রাখা হয়। এই পানি শুকিয়ে তারপর লবণ তৈরি করা হয়। প্রত্যেকটা যে খোপ খোপ দেখতেছেন সবগুলো কিন্তু লবণের মাঠ। বিশেষ করে শীতকালে লবণের মাঠে কাজ করা হয়। শীতকাল ছাড়া কিন্তু লবণের মাঠে লবণ হয়ও না। আর তাছাড়া লবণের মাঠে আর কাজ করাও হয় না। যে পানিগুলো জমে সেই পানিগুলা আস্তে আস্তে শুকিয়ে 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 কাগজের উপরে শুকাতে থাকে, শুকিয়ে শুকিয়ে পরে লবণ তৈরি। আপনারা যারা যারা লবণের মাঠ দেখেন নাই তারা ভিডিওর মাধ্যমে দেখে নেন, আর যারা রিয়েলে দেখতে চান অবশ্যই কক্সবাজার আপনাদের চলে আসতে হবে। কক্সবাজার ছাড়া লবণের মাঠ কোথাও হয় না, কারণ ওখানেই হচ্ছে সব লবণ তৈরি হয়। এই যে দেখুন পানি দেওয়া হচ্ছে ইয়ের মধ্যে, খোপের মধ্যে। এটাকে আমি খোপই বলি, সচরাচর কী বলে আমি সঠিক বলতে পারি না, আমাদের সম্পূর্ণ ইয়াটাকে বলে হয় লবণের মাঠ। এই যে পানিগুলো দেখতেছেন না, এই পানি থেকে কিন্তু লবণ তৈরি হয়। এই পানিগুলো কিন্তু সম্পূর্ণ লবণাক্ত, সম্পূর্ণ লবণাক্ত। আর আমাদের বাড়ির কাছেই লবণের মাঠ, বিশেষ করে আমরা সবসময় দেখি। যারা যারা দেখেন নাই অবশ্যই ঘুরতে চলে আসবেন আমাদের এদিকে, তাহলে লবণের মাঠ দেখতে পারবেন। এই যে দেখুন কাজ শুরু হয়ে গেছে, মানুষজন লবণ উঠাচ্ছে, তারপরে গাড়িতে ভরছে, গাড়িতে নিয়ে যাচ্ছে লবণ, এরকম হচ্ছে। এই যে আমাদের নিজেদেরও লবণের মাঠ আছে, আর আমাদের এখানে সচরাচর আসতে হয়। আর লোকজন ছাড়া কিন্তু লবণের মাঠে কাজ করানো হয় না, কারণ লবণের মাঠ করতে গেলে অনেক পরিশ্রম করতে হয়। পরিশ্রম ছাড়া তো আসলে কোনো কিছু করা হয় না। তারপর লবণের মাঠে অনেক বেশি পরিশ্রম করতে হয় আর অনেক প্রক্রিয়াজাত করতে হয়। এই যে প্রত্যেকটা ধাপ ধাপ আছে লবণের ইয়াতে। প্রথমে পানি দেয়, তারপর হচ্ছে কালো একটা কাগজ বিছিয়ে দেয়, বিছিয়ে দেওয়ার পর ওটার উপর পানি দেওয়া হয়, ওটার উপর পানি দেওয়ার পর আবার আস্তে আস্তে লবণটা শুকায়। তারপরে আবার এই লবণগুলো উঠিয়ে একটা গর্তের মধ্যে রাখতে হয় যাতে লবণগুলো নষ্ট না হয়। গর্তের মধ্যে যদি না রাখে, এই যে লবণ দেখুন শুকিয়ে গেছে, আস্তে আস্তে পানিটা শুকিয়ে যাওয়ার পরে এই যে সাদা সাদা দেখা যাচ্ছে, ওটা কিন্তু লবণ। লবণ আরও কিছুদিন সময় লাগবে এটা হতে, এখনও পরিপূর্ণ হয় নাই। সব জিনিসই তো সময় লাগে, তারপরেও এটা একটু বেশি বেশি ধৈর্য ধরে তারপর লবণটা তৈরি করতে হয়। এই যে দেখুন, এই যে সবগুলো সাদা হয়ে গেছে, লবণ আস্তে আস্তে তৈরি হয়ে যাচ্ছে। এই যে আবার পাশাপাশি যাদের পুকুর আছে, আর সচরাচর কক্সবাজারের সব জায়গায় পুকুর থাকে, কারণ এখানে পানির সমস্যা একটু বেশি দেখা যায়। পানির সমস্যার কারণে পুকুর ইয়া করতে হয়। আর পুকুর থাকলে অনেক ভালো, কারণ পাশাপাশি মাছ চাষ করা যায়। আবার পানির যদি কোনো সমস্যা থাকে সেখানে আবার পরিপূর্ণ করা যায়। যেমন আমাদের ধোয়া ফালা সব কিছু কিন্তু পুকুরের মধ্যে করা হয়, আবার পাশাপাশি মাছ চাষ করাও হচ্ছে। তো সব কিছু চাহিদা পূর্ণ হচ্ছে, পরিবারে কিন্তু অনেক চাহিদাই আছে।